টাইম আপার সিটে উঠলাম। প্রচণ্ড ঠান্ডা। গাইস, গুড আফটারনুন, আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ ভিডিও শুরুতে একদম আমি সেজে গুজে রেডি। তার কারণ হচ্ছে তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমরা খুব তাড়াতাড়ি একটু ঘুরতে যাচ্ছি, সেটা হলো শিলিগুড়িতে যাচ্ছি। সেখানে আমার পিসতুতো দাদার ছেলের বিয়ে, আরও একটা বিয়ে আছে, সেই বিয়ে দুটো অ্যাটেন্ড করে আমরা সেখান থেকে যাচ্ছি দার্জিলিং। তো শিলিগুড়ি থেকে দার্জিলিং বেশি দূর না, যেহেতু ওই 2.5-3 ঘন্টার ব্যাপার, ওর জন্য দার্জিলিংটা আর মিস করতে চাইলাম না। সোনাইয়েরও এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, আপাতত পড়াশোনার চাপটা একটু কম আছে, তো সে কারণেই ভাবলাম যে তাহলে দার্জিলিং শিলিগুড়ি সব একসাথে ঘুরে আসা যাক। তো মিন্টু যাচ্ছে না আজকে, ও বেরোবে হচ্ছে 17 তারিখ বেরোবে, 18 তারিখ ভোরে গিয়ে পৌঁছবে। আর আমরা আজকে বাড়ি বেরোচ্ছি, আজকে হচ্ছে কত তারিখ? 13 তারিখ। তো আজকে আমরা বেরোচ্ছি, আমরা কালকে ভোর 3টে 3:30 নাগাদ এনজিপি স্টেশনে গিয়ে পৌঁছবো। তো ভীষণ মজা করব। অনেক দিন পর, সত্যি কথা বলতে বিয়ের পরে আমার এই ফার্স্ট এতদিনের ট্যুরে যাচ্ছি। তো বেশ মানে প্রায় আমরা 10-12 দিন মতো থাকবো ওখানে, শিলিগুড়ি দার্জিলিং সব মিলিয়ে খুব মজা করব। আর আশা করি তোমাদের সাথেও অনেক ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। তো চলো, এই যে সোনাই এখানে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, ওইদিকে মা বাবা রেডি হচ্ছে, মা বাবা যাচ্ছে, তোমাদের তো বলা হয়নি, যাই হোক মা বাবা যাচ্ছে, দিদি ভাইরা যেতে পারছে না, তার কারণ হচ্ছে রোজের পরীক্ষা রয়েছে। আর আমার বোনরা যাচ্ছে, ওরাও আজকে যাবে না, ওরা 16 তারিখে বেরোবে। 15 তারিখ হচ্ছে বিয়ে আর 18 তারিখে বৌভাত। ওরা বিয়েটা অ্যাটেন্ড করতে পারবে না, বৌভাতটা গিয়ে অ্যাটেন্ড করবে। আর জানো তো এই এতদিনের ট্যুর, এর জন্য যে মানে লাগেজ গোছানোটা, এটা মানে বিশাল বড় একটা যেন খাটনির ব্যাপার। প্রায় দিন দশেক আগে থেকে লাগেজ গোছানো শুরু করেছি, কালকে এসে অ্যাটলিস্ট সব কমপ্লিট হয়েছে। আর চলো দেখাই কি কি লাগেজ হয়েছে। আমরা তিনজন মানুষ, তিনজনের তিনটে লাগেজ হয়েছে। মিন্টুরটা একদম আলাদা নিয়েছি, যেহেতু ও পরে যাবে, ওরটা আর খালি খালি আগে থেকে টেনে লাভ নেই। এ দেখো এই একটা লাগেজ হয়েছে, এটা এই একটা ট্রলি কামব্যাক, এটা হচ্ছে সোনায়ের, এটা হচ্ছে আমার, আর ওই ব্লু কালারের ওটা হচ্ছে মিন্টুর। মিন্টুরটা পরে মিন্টু নিয়ে যাবে, আজকে সোনায়েরটা আর আমারটা নিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, যতটা পারবো চেষ্টা করব তোমাদের সাথে সব কিছুই তুলে ধরার। ছোট মা আসছি। তো এদিক থেকে মিন্টু যাচ্ছে আমাদের নৈহাটি পর্যন্ত যাবে, ও ট্রেনে তুলে দিয়ে ও আবার ব্যাক করবে। আর ওই দিক থেকে রনিও যাচ্ছে। ওদের যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে নৈহাটিতে ট্রেনটা বেশিক্ষণ দাঁড়াবে না, তো আর যেহেতু অনেক লাগেজ টাগেজ রয়েছে, মা বাবারও বয়স হয়েছে, সে কারণে ওরা দুজন গিয়ে আমাদের নৈহাটি থেকে ট্রেনে তুলে দিয়ে আসবে। আর ওইদিকে মা বাবা কিন্তু চলে এসেছে, মা বাবা সামনেই অপেক্ষা করছে। তো চলো যাওয়া যাক।
ওই যে মাঠটা,
তো ফাইনালি আমরা নেমে গেছি নৈহাটি স্টেশনে। আর এই যে এখানে রনি এসছে আমাদের ট্রেনে তুলে দেওয়ার জন্য।
এই তাহলে কিছু হোক, কিছু খাওয়া দাওয়া হোক।
হ্যাঁ, কি খাওয়া দাওয়া হবে এখন?
ট্রেনে না খেলে ঠিক হয় না, ট্রেনে না খেলে না ট্রেন অসম্মান করা হয় রেলমন্ত্রীকে। তাহলে
তো এদিকে মিন্টু তো জানোই বাইরে বেরোলেই খালি খাওয়া আর খাওয়া, না খেলে নাকি ঘোরার ঠিক এনার্জিও পায় না। তো সে কারণে একটু বাউলি নিয়ে নিলাম। আর তারপরে স্টেশনেই একটা জায়গায় ঘুগনি বিক্রি হচ্ছিল, ঘুগনিটা কিন্তু বেশ ভালো ছিল। আমি প্রথমে খাবো না খাবো না বলছিলাম, কিন্তু পরে খেয়ে দেখলাম বেশ টেস্টি ছিল কিন্তু ঘুগনিটা। আর ওইদিকে মা বাড়ি থেকে ছোলা দিয়ে ঘুগনি করে নিয়ে গেছিলো, যেটা মায়ের হাতের আমরা সবাই খেতে পছন্দ করি। তো মা কোথাও ঘুরতে গেলে কিন্তু এই জিনিসটা বানিয়ে নিয়ে যাবেই যাবে। তো দারুণ হয়েছিল খেতে, তো ওরাও একটু একটু টেস্ট করে নিল।
আর এটা খালি মুখ দাঁড়িয়ে আছে।
কষা মাংস, খাসির কষা মাংস, রুটি কি হবে?
তো আমরা নৈহাটিতে নেমে এই দোকানটার সামনে অনেকক্ষণ বসেছিলাম, এখান থেকেই বাউলি নিয়েছি। এই দোকানের যে কাকুটা ছিল সেই কাকুটার কিন্তু ব্যবহার ভীষণই ভালো ছিল, খুব অমায়িক ওনার ব্যবহার, যেটা ভালো লেগেছে। তো তোমরা যদি কেউ নৈহাটিতে আসো তো অবশ্যই এই কাকুর দোকানে কিন্তু ভিজিট করো। কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে বিভিন্ন রকম কেক, চিপস সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আর লস্যি তো গরমকালে থাকেই, তো তোমরা আসলে কিন্তু এই দোকানটা থেকে লস্যি অবশ্যই খেতে পারো। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি, এই যে সবাই বসে পড়েছি।
আমরা এনজিপি নেমে যাব।
হ্যাঁ, ছুটতে ছুটতে উঠতে হয়েছে ট্রেনটায়, বাপরে বাপ, 2 মিনিট মাত্র ল্যান্ড করেছে।
ক্লান্ত।
মিন্টু ছিল, রনি ছিল বলে ওঠাটা সম্ভব হয়েছে, না হলে নৈহাটি থেকে
আমরা গুয়াহাটি এনজিপি গেলে এই ট্রেনে যাই না।
এটা তো স্পেশাল ট্রেন ধরা,
ওঠাটা কোনো মতেই সম্ভব না এই ট্রেনে, এত লাগেজ
হ্যাঁ
এটা শিলচর স্পেশাল ট্রেন, লোকাল।
নিয়ে বিশেষ করে। কি তাই তো?
হ্যাঁ, মানে অনেক জায়গায় দাঁড়িয়ে যায় এই ট্রেনে।
সোনাই সোনাই হাঁপিয়ে গেছে পুরো।
হ্যাঁ, আপনার ওই এনজিপি অবধি 12খানা স্টপেজ, 11খানা স্টপেজ, তারপর 12-তে
যা দৌড়েছি আমি, রনি দাদা আর বাবা, পুরো একদম ম্যারাথন দিয়ে উঠেছি, ম্যারাথন।
সত্যি বাবা, এইভাবে
গিয়ে
এরকম দৌড়াও দৌড়াইনি কোনো।
সত্যি।
এটা স্টপেজ বেশি আছে।
আর অনেক অনেক ক্যালোরি লস হয়ে গেল আজকে।
পড়ছে পড়ছে দৌড়ে।
এটা এটা এনজিপি পৌঁছতে প্রায় ঘন্টা দেড়েক সময় বেশি লাগে, ঘন্টা দেড়েক সময় বেশি
যাক, কোর্স হয়ে গেল একটা।
সকাল মনে হয় পৌঁছাবে
লাগে।
তো চলো এখন আমরা যাব শিলিগুড়ির উদ্দেশ্যে, যতটুকু পারবো জার্নি তোমাদের সাথে শেয়ার করব।
এনজিপি। এটা
তো দেখতে থাকো পুরো ভিডিওটা। অনেক দিন পরে সংসারের চার দেয়ালের গণ্ডি থেকে এইভাবে বেরোতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর মা বাবার সাথে বেরোনোর তো আনন্দটাই অন্যরকম, তাই না? আর দেখো আস্তে আস্তে বাইরে কিন্তু সন্ধে নেমে আসছে, আর আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে। এটা কি মশলা চা নাকি?
দিনের বেলায় ভালো, কিন্তু ওই যে লোকাল প্যাসেঞ্জার উঠে পড়ে।
তো এই মুহূর্তে আমরা রয়েছি কাটোয়া স্টেশনে। তো যেতে যেতে মোটামুটি 3:30 4টে কিংবা তার থেকেও একটু দেরি হতে পারে, কারণ ট্রেনটা কিন্তু ভীষণই স্লো ছিল। তো দেখা যাক কতক্ষণে আমরা শিলিগুড়ি পৌঁছই। তো এতক্ষণ নিচে ছিলাম আমি, এই জাস্ট আপার সিট পেয়েছি দুটো, একটাই সোনাই উঠবে আর একটাই এই যে এই সিটটা, এটাই সোনাই উঠবে। পরে রাতে একটু খাওয়া দাওয়া করে এখানে একটু রেস্ট নেবে। আর আমি আমার এই যে আপার সিটে চলে এসেছি। ওই যে ওখানে সবাই সোনাই বাবা টাবা রয়েছে, দেখা যাচ্ছে না, অন্ধকার। মা এই সিটের নিচটাই বসে রয়েছে। মা এই ফার্স্ট টাইম আপার সিটে উঠলাম, বেশ ভালোই লাগছে। আর এদিকে আমি একটুখানি চিকেন করে নিয়ে গেছিলাম, আর মা রুটি করে নিয়েছিল। তো এখন রাতের ডিনারটা সেরে ফেলছি। একটু তাড়াতাড়ি আজকে ডিনার করে নিচ্ছি, যেহেতু ট্রেনের ব্যাপার রয়েছে। বেশ ঠান্ডার মধ্যে এরকম ঝাল ঝাল চিকেন কষার সাথে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। ডিনারটা জাস্ট জমে গেল আজকে। এখন রাত বাজে প্রায় 2:30। তো দেখতেই পাচ্ছ ট্রেনের ভেতর পুরো অন্ধকার হয়ে গেছে, সবাই এখন ঘুমাচ্ছে, কিন্তু আমার একটুও ঘুম আসছে না, কারণ ট্রেনে আমার একদমই ঘুম হয় না। তো ফাইনালি আমরা নেমে গেছি এনজিপি স্টেশনে। তো এই যে সবাই নেমে গেছে, হাই করে দে, হাই করে দে, শোনাই শোনাই। আর শোনাই শোনাই আর শুনতে পাচ্ছে না কিছু। আর প্রচন্ড ঠান্ডা জানো তো, আসার সময় একটা হালকা সোয়েটার পরে এসেছিলাম, জ্যাকেটটা পরে নিয়েছি। তো চলো 20 বছর পর আসলাম শিলিগুড়িতে, 2004-এ লাস্ট এসেছি।
আমার জ্যাকেটটা আমি পরতে পারিনি, আমার আগে মা পরে নিয়েছে। নিজেই বলেছিল প্রথমে পরবে না, কিন্তু এখন মা।
আমিও বুঝতে পারিনি এতটা ঠান্ডা হবে, অসম্ভব ঠান্ডা। তো যাই হোক, চাকদা থেকে শিলিগুড়ির জার্নিটা আমি এই ব্লগেই শেষ করছি। আমরা এখন যাব হচ্ছে মামা বাড়িতে যাব, সেখান থেকে বিয়ে বাড়ি যাব। তো পরপর ব্লগ আরও আসতে থাকবে। তারপরে তো যাচ্ছি দার্জিলিং, সেটারও ব্লগ আসবে। তো সব ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে। আর এই জার্নির ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর পাশে থেকো। টাটা।